আমরা 2022 সালের 14ই ডিসেম্বর দেখেছিলাম শুভেন্দু অধিকারী আসানসোলে কম্বল দেওয়ার নাম করে একটা ধর্মীয় অনুষ্ঠানকে রাজনীতিকরণ করে ছোট জায়গায় পুলিশের পারমিশন ছাড়া 5000 লোককে জড়ো করেছিলেন এবং সেখানে তিনজন পদপিষ্ট হয়ে মারা গিয়েছিল, তার মধ্যে বাচ্চারাও ছিল। মারা যাওয়ার পর শুভেন্দু অধিকারী সেখানে ঘুরেও দেখতে যায়নি। বিভিন্ন সময় ভয় দেখাচ্ছে, অমুক দিনে ইডি যাবে, অমুক দিনে অমুকের বাড়ি সিবিআই যাবে। আর আমরা দেখলাম কিছুদিন আগে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর মতো পরিস্থিতি তৈরি করে দিয়েছিলেন ইলেকট্রিসিটি নিয়ে একটা মিথ্যা তথ্য পরিবেশন করে। এখন সেই শুভেন্দু অধিকারী ছুটে গেছেন আন্দোলনকারীদের উস্কে দিতে। তিনি বলছেন বাংলা জ্বলবে। আসলে এই শুভেন্দু অধিকারী চায় বাংলা জ্বলুক। এই শুভেন্দু অধিকারী যিনি বাংলার একজন বিজেপির নেতা হয়ে বাংলা বিদ্বেষী আচরণ, বাঙালি বিদ্বেষী আচরণ করে দিল্লিতে গিয়ে বাংলার পাওনা টাকা আটকে দেওয়ার জন্য তদবির করে আছেন এবং এখানে সেটা গর্ব করে ঘোষণা করেন। এই শুভেন্দু অধিকারী যিনি বাংলার মানুষের পেটের ভাত কেড়ে নেওয়ার জন্যে, হাতের কাজ কেড়ে নেওয়ার জন্যে, মাথার উপর ছাদ কেড়ে নেওয়ার জন্য দিল্লিতে গিয়ে তদবির করে আছেন এবং বাংলাকে অশান্ত করার চেষ্টা করেন। এটা মাথায় রাখা প্রয়োজন। এই আন্দোলনকারীরা তারা নিজেরাও জানে সরকারি সমস্ত সুযোগ সুবিধা ভোগ করে তারা যে আন্দোলনের নামে যে নাটক করছে, এটা শুধুমাত্র সরকারকে বিব্রত করার জন্য করছে। এবং শুভেন্দু অধিকারীর মতো বাংলা বিদ্বেষী নেতারা চায় বাংলায় অশান্তির বাতাবরণ বজায় থাকুক। তার কারণ বাংলা যদি শান্তিপূর্ণভাবে যখন চলে তখন এরা রাজনীতিতে হালে পানি পায় না। তাই অশান্তির বাতাবরণ তৈরি করে রাজনীতিতে টিকে থাকার জন্য এরা এই ধরনের অপপ্রচার করছে এবং উস্কানিমূলক রাজনীতি করছে।
বাংলার বিধানসভার বিরোধী দলনেতা, তাকে দেখা গেল কিছু মানুষকে প্ররোচিত করছেন। কিসের প্ররোচনা? না তাদের কিছু হলে তিনি বাংলা জ্বালিয়ে দেবেন। একদম সামনে থেকে বাংলা জ্বালাবার দায়িত্ব তিনি কাঁধে নিয়ে নেবেন। আমরা জিজ্ঞাসা করতে চাই যে এই ধরনের প্ররোচনামূলক কথাবার্তা এগুলো কি বিরোধী দলনেতার মুখে মানায়? তিনি কি আইনকে একেবারে বৃদ্ধাঙ্গুষ্ঠি দেখিয়ে যা মনে চায় তাই বলতে পারেন? এই কথাগুলো কি আইন সিদ্ধ? অবশ্য তার কাছে এর থেকে বেশি আর আশাই বা কি করা যায়। তাকে দেখা গেছে যে কর্মসূচি করছেন, কম্বল দান, তিনটি প্রাণ চলে গেল। তাকে দেখা গেল রাম মন্দিরকে কেন্দ্র করে একটি টুইট করলেন, যা তিনি আগে টুইট করেছিলেন, তারপরে মুছেও দিলেন। অর্থাৎ এই ধরনের জ্বালানোর কথা বলে এটা স্পষ্ট করে দিচ্ছেন যে বাংলায় একটা পরিকল্পনা তিনি তৈরি করছেন অশান্তির, জ্বালানোর এই পরিকল্পনাগুলি তিনি তৈরি করছেন। আমরা বলতে চাই যে আপনার বোধহয় সংহতি শব্দটা ভালো লাগে না, আপনার সম্প্রীতির এই উচ্চারণ করতে শব্দটাই বড় কষ্ট হয়, তাই এই ধরনের কথা বলেন। আমরা তীব্র ধিক্কার জানাই। আর আপনাকে বলতে চাই, এই ধরনের কথা বলে প্ররোচনামূলক শব্দ ব্যবহার করে আপনি বাংলার মানুষকে উত্তেজিত করবেন না। এটা আইনত সিদ্ধ নয়, এর থেকে বিরত থাকুন।
नमस्कार, मैं प्रकाश सिंह बड़ाइक, जिला सभापति अलीपुरद्वार, सांसद राज्यसभा। आज एक मंच पे हम लोग देखे जो डीए का विक्षुब्ध मंच था, वो मंच पे विरोधी दल का नेता, भारतीय जनता पार्टी का नेता शुभेंदु अधिकारी जी मंच में जाके बोल रहे हैं बंगाल जलाने की बात। हम लोग कई दिन से देख रहे हैं, बंगाल में अशांति करने का चेष्टा शुभेंदु अधिकारी जी कर रहे हैं। हम लोग देखे हैं 22 तारीख को एक नोटिफिकेशन को प्रेस रिलीज करके बोला गया कि नोटिफिकेशन में इलेक्ट्रिसिटी का खराबी व इलेक्ट्रिसिटी का ब्रेकडाउन का नोटिफिकेशन दिखाया, लेकिन बाद में देखने के लिए मिला एवं वो ट्वीट को भी वो डिलीट कर दिए। वो नोटिफिकेशन 2023 का था। कोई भी प्रकार का अनलीगल एक्टिविटीज के साथ में भारतीय जनता पार्टी जुड़ा हुआ है एवं झूठा बात के साथ में जुड़ा हुआ है, ये प्रमाण है। आज जिस तरह से हम लोग शांतिपूर्वक बंगाल पे हैं एवं राज्य के माननीय मुख्यमंत्री के द्वारा प्रत्येक जगह लॉ एंड ऑर्डर को अच्छी तरह से देखा जा रहा है एवं शांति माहौल है। हम लोग किसी प्रकार का अन्याय एवं अत्याचार भारतीय जनता पार्टी को करने नहीं देंगे। मैं जिला एडमिनिस्ट्रेटर एवं जिला पुलिस को भी सचेतन करना चाहता हूं, बोलना चाहता हूं, अवेयर रहना पड़ेगा, क्योंकि कभी भी भारतीय जनता पार्टी एवं शुभेंदु अधिकारी का जो लैंग्वेज, जो बंगाल जलाने की बात कहता है एवं बंगाल में अशांति करने का बात करता है एवं लॉ एंड ऑर्डर को खराब करने की बात करता है, इसको हम लोग को अवेयर होकर देखना पड़ेगा एवं सचेतन होकर देखना पड़ेगा। राजनीतिक इस हद तक पहुंच गया है, जो जो चीज भी बोल रहा है, इसको हम लोग को अवेयर होना है। अलीपुरद्वार जिला के लोग बहुत ही शांतिपूर्वक के हैं एवं वातावरण को हम लोग शांति चाहते हैं। इस तरह का ना ही भाषण हम लोग पसंद करते हैं, इस तरह का ना ही झूठा आश्वासन पसंद करते हैं। मैं बोलना चाहता हूं, सांसद है यहाँ पे भारतीय जनता पार्टी का, जो भारत सरकार का मंत्री है, जो भारतीय जनता पार्टी के एवं माननीय सांसद जॉन बारला जी है, आप उन लोगों को काम को लेके बोलिए ना, आपका सांसदों को काम को लेके बोलिए, क्या क्या काम उनके माध्यम से हम लोगों के पास पहुंचा है। यह बहुत ही शांति एवं राज्य के माननीय मुख्यमंत्री सुश्री ममता बनर्जी के उद्योग से प्रत्येक घर घर में सरकारी प्रकल्प एवं सरकारी बेनिफिट पहुंचा है, जिसको हम लोग प्रचार प्रसार पे लाएंगे। एवं मैं प्रशासन को बोलना चाहता हूं, इस तरह के मोटिव को अवेयर करें एवं हम लोग को सचेतन रहना है। नमस्कार।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই,
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।